আজ শনিবার, তো শনিবারে আমরা একটু নিরামিষ খাই। সকালবেলা ব্রেকফাস্টে এটাই, দুধ ব্রেড সেঁকে নিয়েছি বাটার দিয়ে, আর কলা আছে আর জিলিপি আছে। আর ছেলে মেয়ে বই পড়ছিল, ওদেরকে এবার খেতে দেবো। আর তিনটে দুধ, কারণ আমার উনি দুধ খাবে না। তো এই যে আমার উনি দুধ খাবে না বলে ওই আমাদের তিনজনের, ছেলে মেয়ের আর আমার, তো আজকে আর দুধে কিছু দেইনি, প্লেন। তো এটাই আজকে টিফিন হবে, তো খেয়ে নিই। মাঝে মাঝে এরকম ব্রেকফাস্টও ভালো লাগে, তবে আমার না ব্রেড অত ভালো লাগে না, হাতে তৈরি রুটিটাই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, ছুটির দিনে একটু কাজ টাজ বেশি থাকে বলে, ছেলে মেয়ের ছুটির দিন, আমার ছুটি নেই, আমি আবার সেন্টারে যাব। তো সকাল সকাল ব্রেড, কলা আর জিলিপি নিয়ে হাজির হয়ে গেছি। আর জিলিপি আমার মেয়ের খুব পছন্দ, মানে আমাদের অত পছন্দ নেই, সকাল সকাল অত ভালো লাগে না, তবে খাবো, ভালো লাগে জিলিপিটা। তা মেয়ের খুব পছন্দ, তো খেয়ে নিই।